মুখরোচক ও লোভনীয় স্বাদের এই নিরামিষ কাঁচা আমের চপ বানানোর জন্য প্রথমেই বেসনের মধ্যে চালের গুঁড়ো, স্বাদমতো নুন, কালো জিরে, হলুদ গুঁড়ো, এক চিমটে জোয়ান, ভিজিয়ে নরম করে গুলে রাখা হিং আর পরিমাণ মতো প্লেন জল দিয়ে একটা ঘন মিশ্রণ বানিয়ে 4 থেকে 5 মিনিট ফেটিয়ে গরম তেল এবং অল্প খাবার সোডা মিশিয়ে 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবো। সেই সময় চপের পুর বানানোর জন্য গরম সর্ষের তেলে কালো সর্ষে ফোড়ন দিয়ে দানাগুলো ফাটতে শুরু করলে আদা ও কাঁচা লঙ্কা বাটা, অল্প ভেজানো হিং জল, অল্প প্লেন জল, স্বাদমতো নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে গ্যাস কমিয়ে 30 সেকেন্ড মতো কষে কাঁচা আম বাটা ও অল্প চিনি দিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর আম বাটার জলীয় ভাবটা শুকিয়ে এলে দুটো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেট করে রাখা বা মেখে রাখা আলু আর শুকনো খোলায় ভেজে গুঁড়োনো এক চামচ ধনে, জিরে ও পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার মিশ্রণ দিয়ে মিনিট দুয়েক কষে একটু মোটা করে গুঁড়োনো ভাজা চীনাবাদাম মিশিয়ে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর এই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে ছোট ছোট গোল ও চ্যাপটা টিকিয়ার আকারে গড়ে বেসন গোলার মিশ্রণে ডুবিয়ে গরম তেলে ছেড়ে লালচে করে ভেজে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।